বাংলাদেশের প্রতিভাবান ব্যাটসম্যান, যার প্রতিভা নিয়ে কখনোই প্রশ্ন আসে না, যার প্রতিভার গুণ নিয়ে কোনো প্রশ্ন আসে না, যার খেলা নিয়ে সবসময় প্রশ্ন আসে, সেই ব্যাটসম্যান আমাদের প্রতিভাবান, হ্যাঁ, আমাদের ক্রিকেটের, বাংলাদেশ ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাসের কথা বলছি, যাকে নিয়ে আমরা ক্রিকেট প্রেমীরা শুধু চিন্তিত না, অবশেষে বুঝলাম যে তাকে নিয়ে বিসিবিও হইয়া চিন্তিত। কালকে যখন বিজয় দিবসের খেলা শেষ করে প্রধান নির্বাচক লিপু কথা বলতেছিল, তার কথাগুলো শুনে বুঝলাম অবশেষে বিসিবি লিটন দাসকে নিয়ে চিন্তিত। বিসিবিও চিন্তায় পড়ে গেছে লিটন দাসের অধারাবাহিকতা নিয়ে, কারণ তিনি 10 মাস পর একটা ম্যাচ ভালো খেলে, 20টা ম্যাচ পর একটা ম্যাচ ভালো খেলে, এভাবে তো আর ক্রিকেট খেলা হয় না। যার খেলার কোয়ালিটি, যার খেলার ধরন, হ্যাঁ, যাকে যেভাবে খেলতে দেখতে আমরা অভ্যস্ত, যার কাছে আমার যে জিনিসটা প্রত্যাশিত, আমি যখন তার কাছে ওই জিনিসটা পাবো না, আমার তো চিন্তিত হওয়াটা স্বাভাবিক। সেখানে লিটন কুমার দাস যে ন্যাশনাল টিম থেকে বাদ পড়তিছে, এটা তার কথাতেই আমি কালকে বুঝে ফেলছি। কারণ হচ্ছে লিটন কুমার দাসের পারফরমেন্স নাই বলতেই চলে, যেখানে লিটন কুমার দাসের এমন একটা হতশ্রী পারফরমেন্স, যে পারফরমেন্সের কারণে বাংলাদেশ ক্রিকেট দলের এমন একটা অবস্থা যে ওই স্লটটাতে ধারাবাহিকভাবে কখনো রান আসতেছে না। দেখেন, লিটনকে ওপেনিংয়ে ট্রাই করা হইতেছে, সেখানে তিনি ব্যর্থ। লিটনকে ওয়ান ডাউনে ট্রাই করা হইতেছে, সেখানেও তিনি ব্যর্থ। এখন কি লিটনকে মিডল অর্ডারে খেলাইতে হবে? সেখানে এসে তিনি সার্থক হবে? এটা সম্ভব না, কারণ তিনি একজন প্রপার ওপেনার, তাকে ওপেনিংয়ে খেলাইতে হবে, তাকে ওপেনিংয়ে যাইতে হবে। তো এখন লিটন কুমার দাসকে নিয়ে বিসিবি এমনই পরিকল্পনা করছে তাকে দল থেকে আপাতত বাদ রাখবে, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও লিটন বাদ যেতে পারে। কারণ NCL T20 আপনারা দেখতেছেন, NCL T20-তে বাংলাদেশের যারা তরুণ ক্রিকেটার আছে, যারা আগামীর বাংলাদেশ গড়বে, আগামীর বাংলাদেশ ক্রিকেটকে নেতৃত্ব দিবে, তারা কিন্তু খুব খুব ভালো খেলতেছে। এই যেমন জিসান, আরিফুল, হ্যাঁ, নাইম শেখ, তারপর হচ্ছে যাকে আমরা ডট বাবার নামে চিনি নাইম শেখ, সে নাইম শেখ NCL এ 150 স্ট্রাইক রেটে বল করতেছে। মানে NCL নিয়ে আপনারা একটা আমাকে প্রশ্ন তুলতে পারেন যে ভাইয়া NCL এ কোনো বিদেশি ব্যাটার নাই, NCL এ কোনো বিদেশি বোলার নাই, এটা আপনারা প্রশ্ন তুলতে পারেন। কিন্তু NCL আমাদের ঘরোয়া ক্রিকেট লিগ এবং ঘরোয়া লিগ আমাদের, এবং NCL এর পারফরমেন্সের বিচারেই আমাকে ন্যাশনাল টিমে আসতে হবে। এখানে আমার বিদেশি বোলার বা বিদেশি খেলোয়াড় খুঁজতে হবে না, কারণ প্রতিটা দেশের মানে যেটা জাতীয় লিগ হয়, প্রতিটা দেশের যেটা ঘরোয়া লিগ হয়, সেই ঘরোয়া লিগে আপনি বিদেশি প্লেয়ার পাবেন না, শুধুমাত্র একটা লিগে আপনি বিদেশি প্লেয়ার পাবেন, যেগুলো আপনার প্রিমিয়ার লিগ নামে পরিচিত, যেমন BPL মানে Bangladesh premier league, IPL premier league, Big Bash premier league, এইসব খেলা বাদে কোনো দেশের ঘরোয়া ক্রিকেটে বিদেশি খেলোয়াড়ের খেলার পারমিশন নাই। এটা আগে ছিল, এখন আর নাই। সেক্ষেত্রে NCL বাংলাদেশের একটা প্রথম প্রায়োরিটির জায়গা, কারণ এই NCL cricket league থেকেই মনে রাখবেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটারগুলো উঠে আসে, হ্যাঁ, ঢাকা লিগ থেকে বাংলাদেশের ওডিআই ক্রিকেটারগুলো উঠে আসে। তো সব মিলায় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের মান যখন বাড়ানো হচ্ছে, সেটা NCL T20 দেখে বোঝা যাচ্ছে যে এই টাইপের মান যদি আমাদের ঘরোয়া ক্রিকেটে হয়, তাহলে আমাদের আর আক্ষেপের জায়গা হবে না লিটন, সৌম্য, সাব্বিরের মতো খেলোয়াড়দের। কারণ আমরা তো বিশ্বাস করি যে লিটন, সৌম্য, সাব্বির এরা যদি খেলে, বিজয় এরা যদি খেলে, আমরা জিততে পারবো, এরা যদি ধারাবাহিক পারফরমেন্স করে জিততে পারবো। কারণ এদের সমস্যাটা হচ্ছে ওইটাই ঘরোয়া লিগে খেলে এক পিসে, হ্যাঁ, এরপর ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলে এক পিসে, মানে সব জায়গাতেই এদেরকে নিয়ে এরা সমস্যার সম্মুখীন হয় শুধুমাত্র বিসিবির কারণে। এই কারণেই যে বিসিবি তাদেরকে প্রপার উইকেট দিতে পারে না, বিসিবি তাদেরকে প্রপার মূল্যায়নটা করতে পারে না। তাই সব জায়গায় একটা একটা করে খুঁত রাখার কারণে আজকে বাংলাদেশের ক্রিকেটারদের এই অবস্থা। সো এখান থেকে বেরিয়ে আসার জন্য বিসিবির উচিত NCL T20 যেভাবে যে উইকেটগুলোতে আয়োজন করা হয়েছে এই টাইপের উইকেটগুলোতে, হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেটে ঘরোয়া ক্রিকেটগুলো আয়োজন করা। তাহলে বাংলাদেশে লিটন কুমার দাসও ধারাবাহিক রান করবে, বাংলাদেশের সৌম্য সরকারও ধারাবাহিক রান করবে। এরপর সাকিব আল হাসান এবং তামিম ইকবালকে নিয়ে তিনি কথা বলছেন। সাকিব আল হাসান এবং তামিম ইকবাল সম্পর্কে তিনি কিছুই অবগত নন। তাই বিভিন্ন মিডিয়া, বিভিন্ন পেজ থেকে যদি আপনারা দেখেন যে সাকিব ফিরছে, তামিম ফিরছে, এই নিউজগুলোকে অ্যাভয়েড করে যাবেন, কারণ সাকিব আল হাসান এবং তামিম ইকবালকে নিয়ে কোনো সিদ্ধান্ত এখনও বিসিবিতে হয় নাই। সেক্ষেত্রে লিটন কুমার দাসকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, তিনি হয়তো জাতীয় দল থেকে বাদ পড়ার সম্মুখীন অবস্থার মধ্যে রয়েছে। যে কোনো মুহূর্তে জাতীয় দল থেকে তিনি বাদ পড়ে যাবে এবং সেখানে বাংলাদেশের তরুণ যারা ক্রিকেটার আছে তারা কিন্তু দলে যুক্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে গেছে। সুতরাং লিটন কুমার দাসের আন্তর্জাতিক ক্যারিয়ার কিন্তু এখন সম্মুখীন, হুমকির সম্মুখীন। কারণ প্রধান নির্বাচকের কথায়, প্রধান নির্বাচকের বার্তায়, সেই সাথে বোর্ড পরিচালক ফাহিম স্যারের ব্যাখ্যায় যেটা বুঝলাম যে আমাদের লিটন কুমার দাসের আন্তর্জাতিক ক্যারিয়ার পুরো হুমকির স্বরূপ। কারণ লিটন কুমার দাস যে মানের প্লেয়ার, যেভাবে তার আন্তর্জাতিক ক্রিকেটটা শুরু করছিল সেই ধারাবাহিকতা তিনি ধরে রাখতে পারে নাই। তার এই অফ ফর্ম আবার ফর্ম, হ্যাঁ, তিনি যথেষ্ট সুযোগ বাংলাদেশ দলে পাইছে, তো সব সুযোগ তিনি কাজে লাগাইতে পারে নাই। আর এই কাজে না লাগানোর ফলটাই এখন মনে হয় লিটন কুমার দাসকে ভোগাবে, যার কারণে লিটন কুমার দাসের এখন এমন একটা অবস্থা, T20 ODI test সব দিক থেকে লিটন কুমার দাস বাতিলের খাতায় চলে যাচ্ছে এবং বাংলাদেশ দল থেকে লিটন কুমার দাসের যে অবস্থানটা ধীরে ধীরে এখান থেকে সরে নেওয়ার জন্য লিটন কুমার দাসের জন্য যে বিকল্প ব্যবস্থা সেটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু দেখা শুরু করে দিচ্ছে এবং সেটা মনে হয় পেয়েও গেছে NCL T20-তে যে লিটন কুমারের বিকল্প কে হতে যাচ্ছে। সেখানে জিসান এবং আরিফুল অনেকটাই এগিয়ে আছে। তো সব মিলে লিটন কুমার দাস যদি নিজেকে এখনও না শুধরায় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও লিটন কুমার দাসের থাকা না থাকা নিয়ে একটা সংখ্যা তৈরি হয়েছে।